Hello viewers, assalamu alaikum and welcome from my channel Tech Helper. আজকে ভিডিওটি হচ্ছে HSC এক্সামিনিদের জন্য। আপনারা জানেন কিছুদিন পরেই তাদের রেজাল্ট দিবে। তো রেজাল্ট নিয়ে একটু প্রবলেম পড়তে হয় রেজাল্ট পাওয়া নিয়ে, because বেশিরভাগ মানুষই অথবা বেশিরভাগ স্টুডেন্টই একটা ওয়েবসাইটের উপর ডিপেন্ডেন্ট। তো ওয়েবসাইটটা হচ্ছে educationboardresults.gov.bd। এছাড়াও আরেকটি ওয়েবসাইট আছে, তো আমি ওইটা দিয়ে কীভাবে আপনি খুব সহজে রেজাল্ট পেতে পারেন। ইভেন ওইটার সুবিধা হচ্ছে আপনি একসাথে আপনার পুরো ডিস্ট্রিক্টের রেজাল্ট বের করতে পারবেন, একসাথে পুরো প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে পারবেন, একসাথে অনলি আপনার রেজাল্টটাও আপনি দেখতে পারবেন। তো তিনটা ওয়েতে আপনি রেজাল্টটা বের করতে পারবেন। এই হচ্ছে কথা। আর যেহেতু ওই ওয়েবসাইটটাতে সবাই যায় আর এই ওয়েবসাইটটা প্রায় ফাঁকা থাকে বললেই চলে, এবং খুব ইজিতে আপনার রেজাল্টটা আপনি বের করে নিতে পারেন। হ্যাঁ, আর এছাড়াও প্রত্যেকটি বোর্ডের, যেমন Dhaka board, Barishal board, Comilla board, এরকম প্রত্যেকটা বোর্ডের পার্সোনাল পার্সোনাল যে ওয়েবসাইট আছে ওদের ওখানেও রেজাল্ট পাবলিশ করে বোর্ড থেকে। তো ওখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন খুব ইজিতে। ইভেন বর্তমানে প্রত্যেকটা বোর্ডের অ্যান্ড্রয়েড অ্যাপস আছে, আপনারা ওই অ্যাপসগুলো থেকে খুব সহজে রেজাল্টটা নিয়ে নিতে পারেন। তো অ্যাপসগুলো আপনারা প্লে স্টোরে গেলে পাবেন, Barishal board, Dhaka board, Comilla board, এরকম অ্যাপস আছে, আপনারা ওই অ্যাপস থেকেও রেজাল্ট নিয়ে নিতে পারেন। ওকে, তো আমি আমার টিউটোরিয়ালে চলে যাই। ফার্স্ট টাইম আমি ব্রাউজারে গেলাম। তো দেন আপনি লিখবেন eboardresults.com, eboardresults.com। হ্যাঁ, দেন ওকে প্রেস করেন। Web based result publication system for education boards. হ্যাঁ, দেন আপনি এসএসসি HSC এটাতে ক্লিক করবেন। দেন এই যে এক্সামিনেশনের ক্যাটাগরিতে এক্সামিনেশন দিবেন কোনটা, SSC HSC, then year sorry, then আপনি বোর্ডের জায়গায় বোর্ড দিবেন, আমি একটা দিয়ে দিলাম। রেজাল্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট আছে, ইনস্টিটিউট রেজাল্ট আছে, সেন্টার রেজাল্ট আছে, ডিস্ট্রিক্ট রেজাল্ট আছে। তো আপনারা আরও একটা ক্যাটাগরিতে দেখতে পারেন। ইন্ডিভিজুয়াল হচ্ছে আপনার পার্সোনালি আপনারটা, ইনস্টিটিউশন রেজাল্ট হচ্ছে আপনার প্রতিষ্ঠানেরটা, সেন্টার রেজাল্ট হচ্ছে আপনি যে সেন্টার রেজাল্ট পরীক্ষা দিয়েছেন ওই সেন্টারেরটা, আর ডিস্ট্রিক্ট রেজাল্ট হচ্ছে আপনার পুরো ডিস্ট্রিক্টের রেজাল্টটা। তো ডিস্ট্রিক্টের রেজাল্ট দিলে কি হবে, ডিস্ট্রিক্টের রেজাল্ট দিলে হচ্ছে ডিস্ট্রিক্ট বান্দরবন, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, ডিস্ট্রিক্ট দিয়ে দেন এখানে আপনি সিকিউরিটি কোডটা দিলে আপনি রেজাল্টটা দেখতে পারবেন। তো আমি দেখাচ্ছি, আমি সাপোজ কক্সবাজার, দেন আমি সিকিউরিটি কোডটা দিচ্ছি। এন্টার সিকিউরিটি, সরি আমার সিকিউরিটি কোডের রং হয়েছে। ওকে, দেখেন পুরো বান্দরবনের রেজাল্ট আমার এখানে চলে আসছে। আমি ইচ্ছা করলে এখান থেকে আমি পিডিএফ এ অথবা এক্সেলে ডাউনলোড করে, download result PDF, view result PDF. আচ্ছা ওকে, আমি ভিউ করি। দেখেন এটা হচ্ছে বান্দরবন কত ডিস্ট্রিক্ট, কক্সবাজার। হ্যাঁ, কক্সবাজার রেজাল্ট এটা। তো পুরো রেজাল্টটা আমার এখানে শো করবে। এটা পুরো কক্সবাজার ডিস্ট্রিক্টের রেজাল্ট। হ্যাঁ, দেন আমি ব্যাকে যাই। এটা হচ্ছে 2016 সালের রেজাল্ট, আর 14 সাল 17 সালেরটা এখনও দেয়নি। তো দেন আপনি ডিস্ট্রিক্টটা দিতে পারেন, সেন্টারটা দিলেও সেম। এখানে রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল এটা ই করা আছে, দেন ডিস্ট্রিক্ট দিয়ে দেন সেন্টার দিয়ে আপনি সিকিউরিটি কোডটা দিলে হয়ে যাবে। তো এবার হচ্ছে ইনস্টিটিউশনের এখানে আপনি জাস্ট আপনার যে প্রতিষ্ঠান অথবা আপনার যে কলেজ, তো ওই কলেজের EIIN number আছে। আপনারা যখন এখানে সার্চ করবেন আপনার ডিস্ট্রিক্ট নাম, তারপরে হচ্ছে আপনার কলেজের নাম, সার্চ লিখে স্পেস দিয়ে আপনি ই করবেন, আচ্ছা EIIN লেখা কথাটা লিখবেন, লিখে এন্টার করলে দেখবেন যে অনেকগুলো লিঙ্ক আসবে। লিঙ্কগুলোর যে কোনো একটা লিঙ্কে আপনি আপনার কলেজের EIIN পেয়ে যাবেন। তো ওইটা দিলে দেন সিকিউরিটি কোডটা দিয়ে দেন গেট রেজাল্ট দিলেই আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। দেন ইন্ডিভিজুয়ালি জাস্ট আপনি এখানে রোল নাম্বার দিবেন, তারপর এই কোডটা দিয়ে দেন আপনি সাবমিট করলে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। আর educationboardresults.gov.bd-তে রেজিস্ট্রেশন নাম্বারও দিতে হয়, কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া লাগে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ইভেন আপনি এখান থেকে খুব সহজে রেজাল্টটা পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে of course like, comment, share করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thanks.